রে এটা ছোট, এর ভাগ্য ভালো বাঁচি গেছে। নিহত সংখ্যা আরো বেশি হতে পারে, অনেককে মেডিকেল নিয়ে গেছে। এটা সীতাকুণ্ড বটতল এলাকায় এই ঘটনাটা ঘটছে। এগুলো স্পটে মারা গেছে, স্পটের রে কি অবস্থা এলাকায় ঘটছে সীতাকুণ্ড বটতল। নিহত সংখ্যা বেশি, হতাহত থেকে নিহতের সংখ্যা অনেক বেশি। ভালো করে দেখান না, কিচ্ছু নাই রে, সবগুলো রক্ত, সব রক্ত রে। ইন্না লিল্লাহ।
একজন ঢুকে যান না, লাইট দিছি আমি, ঢুকেন।
না, এখানে ওঠার সুযোগ নাই, ওঠার তো সুযোগ নাই, ওই সামনে থেকে দেখা যাবে আর কি।
সামনে দিয়ে শুনেন, আমরা কই ওই সামনে দিয়ে ঢুকবে দরজা লাগাছে, আমরা লাইট দিছি, আমি এখানে আছি।
আচ্ছা আচ্ছা, তসলাটা আমি নিয়ে যাই। ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। নিহতের সংখ্যা অনেক বেশি, একটু আগে আপনাদেরকে দেখাইছি। এটা পুলিশ। না না, এখানে কেউ নাই, না থাকলে উঠে লাভ নাই রে। ইন্না লিল্লাহ ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মানুষ রক্ত পড়তেছে আর কি, অনেকে নিহত হয়েছে না এখানে, নিহতের সংখ্যা আরো অনেক। গাড়ির নাম হচ্ছে CDM গাড়ি। না জানি কার আত্মীয় স্বজন এই গাড়িতে ছিল, খবরাখবর নিয়েন অবশ্যই। দেখেন মানুষের ইস, খানা দানা।
CDM গাড়ি।
CDM নাকি?
হ্যাঁ। অ্যাক্সিডেন্ট করছে তো জানি না এই মুহূর্তে, আসলে খবর নেই নাই, এখনো ব্লাড পড়তেছে।